ফোকলা কঠিন পরিস্থিতিতে আছে, ভীষণ একাকিত্ব কাটাচ্ছে সময়, একা কাটাচ্ছে সময়। কেন, গামলা কি পিছনে এক লাত মেরেছে নাকি? কারণ পোস্ট দিয়েছে একাকিত্ব সুন্দর না ভয়ঙ্কর। আসলে ওর জীবনে মানে কি বলবো, এর আগেও তো মানে এসেছে গেছে, এসেছে গেছে, রোটেট হয়েছে আর কি। তো সেক্ষেত্রে যখনই কিছু হয় তো নিজেদের মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হয় বা একটু কিছু হয়, তখনই কিন্তু ওই রকম ধরনের পোস্ট দেয়। একাকিত্ব ভয়ঙ্কর না, একাকিত্ব সুন্দর না ভয়ঙ্কর। এর আগে দিয়েছিল যে স্মৃতি যদি হত্যা করে যেত তাহলে মানুষ আত্মহত্যা করতো না। তো এই ধরনের পোস্ট দিয়ে ও কি বোঝাতে চায়? যেমন সেই লাইভ করে বোঝাতে চেয়েছিল না যে ব্লগার আছে, একজন ব্লগার আছে, আমি আজই জানলাম সে সুরাট না কোথায় একটা গেছে। তো সেরকমই ও জানতোই না, ও জানতোই না সুরাট না কোথায় একটা ব্লগার আছে, সে গেছে। অথচ সে কন্ট্রোভার্সি দেখেও না, তার কথা অনুযায়ী সে কন্ট্রোভার্সি দেখেও না, কন্ট্রোভার্সির মধ্যে থাকেও না, ওই মুখ বেচে খাওয়াকে পছন্দও করে না। তাহলে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখন কোন ভিডিও দিচ্ছে টুক করে গিয়ে তাকে কমেন্টটা কী করে করে? না দেখলে যে ধরনের ভিডিও দেখবো সেই ধরনের ভিডিওই কিন্তু ইউটিউবের হোম পেজে আসে, স্বাভাবিক, তো এটাই নিয়ম। তো ও যেহেতু কন্ট্রোভার্সি দেখেও না, কারোর খবর রাখেও না, কোনো কিছু জানেও না, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করার পরেই সাথে সাথে টুক করে কী করে কমেন্ট করে? যেমন আমাকেও কমেন্ট করেছিল যে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, সেটা প্রায় 2-3 মাস আগে বলেছিল খুব তাড়াতাড়ি দেখা হবে। কারণ ও একটা নাম্বার, ফোন নাম্বার তোমার ফেসবুকে দিয়ে রেখেছিল, একদম ওপেন, একদম ওর যে আইডি তার তলায় দিয়ে রেখেছিল। তো সেই ছবিটা আমি দিয়েছিলাম কোনো একটা সূত্র মারফত, মানে কোনো একটা ঘটনা বলবার সময় সেই ছবিটা দিয়েছিলাম, এবং সেই যে ফোন নাম্বারটা শো করছিল সেটাতে আমি একটা স্টিকার মেরে দিয়েছিলাম মাঝখানে। ও বলো জানেও না যে পাবলিক নাম্বার কখনো মানে আর কি বলবো, ওটাকে পাবলিক করা যায় না, যেহেতু অলরেডি নাম্বারটা পাবলিক হয়েই রয়েছে, তো সেটা আমি পাবলিক করতে পারি না, এবং ওর কথা অনুযায়ী। এবং দ্বিতীয়ত হচ্ছে ওই যে নাম্বারের মাঝখানে একটা স্টিকার মেরে দিয়েছিলাম, অর্থাৎ নম্বরটা পুরো হাইডই হয়ে গেল। কারণ আমরা জানি 10 সংখ্যার মোবাইল নাম্বার একটা যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে তার নাম্বার থাকে না। তো সেখানে মাঝখানে আমি একটা ধাব্বা বসিয়ে দিয়েছিলাম স্টিকারের। তো তারপরেও ওই কানাচোখ হয়ে এসে আমাকে বলেছিল আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, যা কথা বলবে পুলিশ প্রশাসন কথা বলবে, পিছনে নাই দম, মানে কি বলবো, পরের বউ ভাগিয়ে এনে নিজের ফুটানি মারে, নিজের চেহারা বাড়িয়েছে, নিজের বাড়িঘর গুছিয়েছে, আর পরের মানে কি বলবো বউকে না হলে নিজের একটা মানে কি বলবো ফার্স্ট হ্যান্ড যাকে বলে, সেরকম একটা মেয়ে জোটেনি। আবার বলে কি না আমার বাবা মা যদি তোকে বউ হিসেবে পায়, মনের মতো বউ পাবে, সে তো পাবেই। এরকম রোজ গেলে বউ ঘরে বসে বসে নিজের চরিত্র বিক্রি করে, নোংরামি বিক্রি করে, পরকীয়া বিক্রি করে, মিথ্যে কথা বিক্রি করে যে রোজগার করছে, কোনো খাটুনি নেই, কিচ্ছু নেই, তাহলে তো মনের মতোই বউই হবে। আর মনের মতো বউ মনের মতো করে ঘর সাজিয়ে দিয়েছে নতুন শ্বশুরবাড়ি। তো হঠাৎ করে এত কিছুর পরে হঠাৎ একাকিত্ব এলো কেন? একাকিত্ব এসছে তো সুন্দর না ভয়ঙ্কর সেটা তো ওই ভালো বলতে পারবে, মানে ফোকলাই ভালো বলতে পারবে। কারণ ও একাকিত্বের সময় ওই সিগারেটের ছ্যাঁকায় নিজের হাতটাকে জ্বালিয়ে দিয়েছিল, মানে একদম মানে হাতে একদম প্রিন্ট হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে সে সময়টা ছিল ভয়ঙ্কর। আর এখন ওই ঘুরে বেড়াচ্ছে, তোমার অযোধ্যা যাচ্ছে, নতুন ফ্ল্যাটে থাকবে, আরও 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 একসঙ্গে সবসময় রয়েছে, আমরা বুঝতে পারছি। তো সেক্ষেত্রে ওর তো এটা সুন্দর ব্যাপার। তাই দুটোরই ফিলিংস কিন্তু ওর আছে। ওর আগের প্রেমিকাটা যখন ওকে ছেড়ে দিয়েছিল তখন ওর কাছে একাকিত্ব ব্যাপারটা এসেছিল, তখন নিজেকে আঘাত করেছিল এবং সেই সময় ওর ওটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। এখন তো শুধু মানে সোনার ডিম পাড়া হাঁস ঘরে পুষেছে, না না না, ডিম পাড়া হাঁস পোষেনি, হাঁসই ওকে সোনার ডিম দিয়ে দিয়ে চালাচ্ছে, ওকে পুষছে। তো সেক্ষেত্রে ওর এখন ওই রকম পোস্ট দেওয়ার কারণটা কি, ভয়ঙ্কর কেন বা সুন্দরী বা কেন? তার কারণ হচ্ছে আমাদেরকে বোঝাতে হবে, যেন তেন প্রকারণে আমাদেরকে বোঝাতে হবে যে আমার সঙ্গে ওই বলগারের কোনো সম্পর্ক নেই। মানে ওর ভাষাতেই বলি, বলগার বলেছিল না, শুনেও হাসি পায়। তো যাই হোক, কোনো সম্পর্ক নেই সেটা বোঝানোর জন্য যেহেতু নতুন ফ্ল্যাট নিয়েছে, তো মানুষ বলবে ওই তো ফোকলাকে নিয়ে থাকবে, ফোকলাকে নিয়ে থাকবে, এরকম একটা ব্যাপার চলবে, খুব ভালো করে জানে। কারণ আগের ফ্ল্যাটেও যেহেতু ও ছিল, মানুষজন এদিক ওদিক থেকে খবরাখবর দিয়েছে সবাইকেই প্রায়। তো সেক্ষেত্রে ও যেহেতু আগের ফ্ল্যাটে ছিল, তো এখন যেহেতু নতুন ফ্ল্যাট নিচ্ছে, খুব তাড়াতাড়ি নতুন নিচ্ছে মানে নিয়েছে, গোছান গাছান চলছে, তো নতুন ফ্ল্যাটে যেহেতু ঢুকবে, তো সেক্ষেত্রে আগে থেকে ভাই জানান দিয়ে দিচ্ছে আমি একাকী আছি, আমি একাকী রোগে ভুগছি, আমি আমার যে ছিল বলগার আর সে আমার পিছনে লাথি মেরে চলে গেছে। না, এটা মানুষকে বললেও বোঝানো যাবে না। ওই যে একজন আবার কমেন্টও করেছে, তুমি আবার কবে একা ছিলে? হাসি পায়, সত্যিও কবে একা থাকে না, ও তো নারী সঙ্গ ছাড়া মানে থাকতেই পারে না। না হলে এই বয়সে একটা ছেলের জীবনে পাঁচ পাঁচটা নারী কখনো আসে? কখনো আসে না। তো সেক্ষেত্রে এই যে এই বলগারকে এখন পেয়েছে, রোজগেরে বলগার, যাকে কিনা ইমোশনালি ব্ল্যাকমেল করে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিল, আমরা কল রেকর্ডিং থেকে বুঝতে পেরেছি। এবং শুধু বের করে নিয়ে আসা নয়, ওদের কথা অনুযায়ী 28 দিনের পরিচয়ে পরের বউয়ের ব্রায়ের হুকটাও খুলে ফেলেছিল। একেবারে চরিত্রে একদম কি বলবো বাটিক প্রিন্ট, মানে এমন সুন্দর চরিত্রটা সুন্দর করে সাজানো গোছানো। তো সেক্ষেত্রে শুধু পরের বউ প্রেমের সম্পর্ক হয়েছে তবু ঠিক আছে, বাট পরের বউ যে একটা দালাল ছিল, যাকে এখন জোড়া পায়ে লাত মেরেছে, যাকে বলে কিনা পরের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, সেই দালালকেও কল রেকর্ডিং দিচ্ছে যে সন্দীপ নাকি বন্ধ ঘরে ওকে ঠিক সুখ দিতে পারে না, মাসে একাধবার। ঠিক সেই কারণে সেই কথাটা কিনে আরেকটি মহিলার সাথে আলোচনা করছে। কি সুন্দর চরিত্র, তাই না? না, প্রেমের সম্পর্ক হয়েছে, নিজেই বলেছে হ্যাঁ প্রেমের সম্পর্ক, সেখানে সেক্সুয়াল চ্যাট হতেই পারে, স্বীকার করেছে নিজে। কিন্তু দালালের সঙ্গেও কি প্রেমের সম্পর্ক হয়েছিল নাকি, যে সেখানে তার সঙ্গে কে কতবার মিলিত হচ্ছে সেটা নিয়ে আলোচনা? কারণ আমাদের কল রেকর্ডিং বলছে, আমি বলছি না। কল রেকর্ডিংগুলো ছেড়েছিল এবং বলেছিল হ্যাঁ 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 এই কল রেকর্ডিংগুলো তুমি করতে পারো এবং জানাতে পারো। তো সেক্ষেত্রে সেখান থেকেই বলা যে তাহলে এই মানুষটা কবে একা রইলো? ওই যে প্রশ্ন করেছে না, তুমি দাদা না ভাই, এরকম দাদা না ভাই বলে বলেছে, তুমি আবার কবে একা রইলে? এই আবার উত্তর দিয়েছে, বললে সহ্য করতে পারবি না। বাবা, বললে সহ্য করতে, অবশ্যই চেনা লোক কমেন্ট করেছে, বললে সহ্য করতে পারবে না, বলেই দেখো না, থাক, উত্তর দিয়েছে থাক। আরে ভাই, ওর কিছু বলার নেই, যে কমেন্ট করেছে, হ্যাঁ ওরা ফেসবুকে শেয়ার করেছে, সেটা তোমাদেরকে বলে দিই, পরে আবার তোমরা অনেকে খুঁজবে, কারণ ওর তো আবার একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে হাতড়াবে। তো সেক্ষেত্রে যাই হোক, ও আমি মানে এটাই বলছি যে ও যে ফ্ল্যাট নিয়েছে, টিন ভাঙা গোছাচ্ছে, ওইদিক থেকে ও বোঝাতে চাইছে যে ঠাম্মির সঙ্গে আমি থাকবো, ঠাম্মির জন্য টিভি টিভি হ্যানা ত্যানা, ঠাম্মির সঙ্গে আমি থাকবো। আর ওদিক থেকে ও বোঝাতে চাইছে যে আমার ভাই কারোর সঙ্গে সম্পর্ক নেই, আমার এখন একাকিত্ব চলছে, সেটাই বোঝাতে চাইছে। ঠাম্মির সঙ্গে ঠাম্মি থাকলেও যে ও থাকতে পারবে না এমন তো নয়, বরং ওদের থাকাটা আরও ভালো হবে যে হ্যাঁ কেউ একজন আসছে যাচ্ছে বা থাকছে, পরপুরুষ, কোনো অসুবিধা নেই, ঠাম্মি বাড়ির বড় গার্জেন সে রয়েছে। কারণ ঠাম্মি সঙ্গে থাকাকালীনও দেখেছি আমরা অযোধ্যায় জয় শ্রীরাম করতে করতে গেছে, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম করতে করতে কিন্তু গেছে। তো সেখানে তো ঠাম্মি ছিল, তো ফ্ল্যাটে ঠাম্মি থাকলেও ওর থাকা বা না থাকাটা তো কোনো অসুবিধে নেই। তো যাই হোক, যেহেতু ফ্ল্যাট নতুন নিয়েছে সেহেতু নতুন পোস্ট যে ও একাকিত্বে এখন আছে, বোঝাতে চাইছে যে একাকিত্ব সুন্দর না ভয়ঙ্কর, এর দুটোরই মানে কি বলবো সুন্দর অবস্থাও পেয়েছে এখন, হাতছাড়া মোটেই করবে না, আর ভয়ঙ্কর অবস্থাও অতীতে ছিল। কি ছিল তাই না? আমরা যতদূর আরশ ভাইয়ের কাছ থেকে শুনেছি, ওর তো একটা খবরও যে ফালতু বেফালতু খবর তা না, প্রত্যেকটা খবর অথেন্টিক দেয়। তো সেক্ষেত্রে ওর জীবনটা কি ছিল তাই না, জাহাজের কুক ছিল। এবং যখন সন্দীপের প্রথম প্রথম দিকে যখন মানে বাড়ি ছাড়া হলো সন্দীপের এক্স, তখন আমরা জানতে পারলাম যে গোপাল রাজমিস্ত্রির সঙ্গে পালিয়ে গেছে। গোপাল রাজমিস্ত্রি হয়তো আগে রাজমিস্ত্রির কাজ করতো, এমনটাও হতে পারে, রাজমিস্ত্রির কাজ করতো, পরবর্তীকালে জাহাজে কুক ফুক হয়ে গেছে আর কি। তো সেটাও কিন্তু সত্যি খবরই ছিল। তাহলে মানুষ এতটা ভুয়ো খবর নিশ্চয়ই সবাই মিলে রটাতে পারে না, তখন তো কে গোপাল কে রাজমিস্ত্রি আমরা চিনতামও না, তো জানতামও না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এবং একটা কথা বলি, এই যে এর স্বভাবটা, মানে যার কথা বলছি আর কি, ধর্মের সারটার কথা বলছি, এর স্বভাবটা মানে কি বলবো, পরের বউ ভাগিয়ে আনাই, পরের বউ ভাগিয়ে আনা। এবং নিজের যে বউ ছিল সে তো 6 মাসেই আমরা শুনেছি তার অ্যাপেন্ডিক্সটা পর্যন্ত অপারেশন করাতে পারেনি, তাকে বাপের বাড়ি বসিয়ে দিয়ে এসছে। মানে এর তো কোনো যোগ্যতা, ক্ষমতা, অর্থনৈতিক কোনো কিছুই নাই। আবার সেদিন লাইভ করে দেখাচ্ছে, এই যে আমার দোতলার ঘর, এই যে আমার সিঁড়ি, লাইভ করে দেখাচ্ছে, সেটা কার পয়সা ভাঙিয়ে হলো? আর এই টিন ভাঙার কথাও বলি, খুব বড় বড় কথা বলেছিল না যে আমি ক্যামেরায় আসবো না, আর ব্লগ বানাবো না, সেই সালিশি সবাই। কিন্তু আজকে কপালটা দেখো, সেই ব্লগ বানিয়েই খেতে হচ্ছে এবং খাওয়াতে হচ্ছে এবং সারা জীবন ব্লগ বানাতে হবে। তাছাড়া ওর উপায় নেই, কারণ যে ভরসার হাত ধরে বেরিয়েছিল সেই ভরসার হাত ওকেই এখন আঁকড়ে ধরেছে। সেই ভরসার হাতে ভেবেছিল যে আমি আর ব্লগ না বানালেও আমার চলবে, যার হাত ধরেছি সে আমাকে একদম মুম্বাই নিয়ে গিয়ে একদম দারুণ লাইফস্টাইল দেবে রুমালি রুটির মতন। কিন্তু সেটা তো স্বপ্ন, তো প্রথমেই স্বপ্নভঙ্গ হয়েছে, প্রথমেই একটা ধাক্কা, তখন বুঝেছে যে আমাকে ব্লগ করতে হবে। তাছাড়া এর চাপ, কারণ প্রথম দিকে যখন ও অনেক কথা উত্তর দিত না, উত্তর দে উত্তর দে আমরা শুনেছি দালালকে বলেছে, আমি বলেছি ভিডিও করে বল, উত্তর দে, ভিডিও করলেই তো পয়সা। তো যাই হোক, এই যে পোস্টটা করেছে সেটাই হচ্ছে বড় কথা, যে পোস্ট করে জানাচ্ছে যে আমি সঙ্গে নেই আর। শুধু পোস্ট নয়, লাইভ আমরা দেখেছি, তারপরে বিভিন্ন মারফত বলতে চায় যে সঙ্গে নেই। এমনকি এই টিনের কটা সাপোর্টারও আছে যারা ভিডিও বানায়, তারা বলে ফোকলার সঙ্গে নেই, কিন্তু ভিউয়ার্সরাও বলে ফোকলার সঙ্গে নেই, কিন্তু এই যে সন্দীপের যারা দিদি বোন সব আছে তারা সব সময় ফোকলাকে চোখে হারায়। মা গো, ফোকলা তো ওর নামই, এবং ওর দাঁতটা যে ফোকলা সেটা সবাই জানে। ওই রকম ফোকলাচরণকে কে ভাই চোখে হারাবে? এবং ঠোঁটটা হচ্ছে 250 250 500 গ্রাম ওপর নিচ, তো সেখানে কে চোখে হারাবে? যার রুচি ভীষণ কু, মানে কু মানে কি একদম মানে থার্ড ক্লাস রুচি, সেই ওখানে আটকাবে। যেমন টিন, ও যেমন ওর রুচিও তেমন, ব্যাস সেখানেই আটকেছে। অ্যাকচুয়ালি আটকেছে তো অন্য জায়গায়, সেটা তো আমরা খুব ভালো করেই জানি আটকেছে কোথায়। তো সেই আটকানো মানে কি বলবো, সেটার জন্যই তো বাড়ি থেকে মানে বেরিয়ে আসা। তো যাই হোক, ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটে গোছান গাছান চলছে, জানি না এই ফ্ল্যাটে আবার পুজো দেবে কি না, বলতে পারবো না। তবে ওই ফ্ল্যাটের তুলনায় এই ফ্ল্যাট ভালো, মনের মতো হয়েছে, যেমনটি চেয়েছিল পেয়েছে, পছন্দ হয়েছে, একদম মোটামুটি সাজানো গোছানো, রং করা, নিজেও গোছানো চলছে। কি না সংসার করবে। তো প্রশ্ন করি একটা, সংসারটা কাকে নিয়ে করবে? সংসার কাকে নিয়ে হয়? আমরা খুব ভালো করে জানি যে একটা মহিলা, বিবাহিত মহিলা, তার সংসার হয় স্বামী সন্তান নিয়ে, কিন্তু এর সংসারটা কাকে নিয়ে হবে? মানে ওই দ্বিতীয় বরকে নিয়ে তো? হ্যাঁ, আমরা বুঝে গেছি ওই দ্বিতীয় বরকে নিয়েই কিন্তু সংসার হবে, সেটা আমরা বুঝে গেছি। দ্বিতীয় বর অন্যদিকে, দ্বিতীয় অবৈধ বর অন্যদিকে পোস্ট দিয়ে যতই বোঝাতে চাক যে আমি সঙ্গে নেই, আমি ফ্ল্যাটে থাকবো না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু খুব তাড়াতাড়ি আবার ধরা পড়বে কিন্তু যে দুজনে একসাথে আছে, খুব তাড়াতাড়ি ধরা পড়বে। এমনকি এই যে বিয়ের ছবি, মানে সংগ্রামপুর কালী মন্দিরে যে ঘটনাটি ঘটেছিল আজ থেকে 1 বছর আগে, শোনা যাচ্ছে সেই ছবি সিসিটিভি ফুটেজ মন্দিরের, সেটা কিন্তু অলরেডি শোনা যাচ্ছে সঙ্গীতা ম্যাডামের হাতে চলে এসেছে, তোমরা হয়তো অনেকেই জানো, এবং সেটা কোর্টে পেশ হবে, সেই জন্যই এটা নিয়ে বেশি কথা কেউ বলেনি। তাহলে এর পরেও এরা এত বড় বড় কথা কি করে বলে, তাই না? সেটাই বুঝতে পারি না। কারণ যখন শুনতে পাচ্ছে প্রমাণ আছে, প্রমাণ পাওয়া গেছে, প্রমাণ জায়গা মতো পৌঁছে গেছে, এরপরেও না এদের বুকের পাটা এত যে ভয় বলে কিছু নেই, ভয় বলে কিছু নেই, সেটাই ভাবি। আর ফোকলাকে নিয়ে থাকবে বলেই না এই যে TV, fridge, wardrobe, corner rack, হ্যানা ত্যানা, মানে যাবতীয় দুটো তিনটে হাঁড়ি কড়া। আচ্ছা, একা মানুষের সংসারে এত কিছু লাগে? লাগে না। অনেকে বলবে কেন একা মানুষের সংসার হবে, বাবা মা, দাদা বৌদি ঠাকুমা সবাইকে নিয়েই থাকতে পারে, তো সেটা তো বাপের বাড়িতেই থাকতে পারতো, তাই না? কারণ ওর তো এখন ছেলে আসার কোনো ব্যাপার নেই, কারণ যতদূর আমরা শুনেছি ও এখনও চাইল্ড কাস্টাডি যে কেস এখনও ফাইল করেনি। বড় জোর হয়তো ছেলেকে মানে কি বলবো একদিন দেখতে পেতে পারে, সেটাও পাবে কিনা সন্দেহ। তো সেক্ষেত্রে ওর এখনই কি দরকার ছিল আলাদা করে থাকার দরকার? কেন, কার জন্য, কিসের জন্য, সেটা সবাই বুঝতে পারে, কিন্তু সে অস্বীকার করছে, মানে ভাবতেও অবাক লাগে। যাই হোক, বড্ড একাকিত্বে ভুগছে, ওর কথা অনুযায়ী গামলা ওর পিছনে লাথি মেরেছে। তাহলে কেউ যদি থাকে, মানে অনেকেই তো ফোকলার ফ্যান ফলোয়ার্স, অনেকেই নাকি মানে সব দালালরা আর কি, ওকে ভীষণ পছন্দ করে, কেউ কেউ আবার বাবু বলে, রণদীপ্ত বাবু, কেউ কেউ বলে জাস্ট রক, কেউ কেউ বলে হিরো। তারা একটুখানি ওর একাকিত্ব কাটাতে পারে, কিন্তু এখন একা চলছে ও, তাই একাকিত্ব কাটাতে পারে না। আমি অন্য কোনো খারাপ কথা বলছি না, গল্প করে সময় দিয়ে যেভাবে এই কিছু মাস ওদের কথা অনুযায়ী টিন ওর একাকিত্ব কাটিয়েছিল, ঠিক সেইভাবে। তো এটা ভাবতেও অবাক লাগে, যার জন্য স্বামী সন্তান সংসার সব ছেড়ে চলে এলাম, একটা প্রেম করেছি বলে চলে এলাম, আবার বছর ঘুরলো না, তাকে আমি কোনো কারণ ছাড়া ছেড়েও দিলাম। বাহ, তাহলে আমি আখেরে আমার কি হলো? মানে আমি টিনের কথাই বলছি, তাহলে আমার আখেরে কী লাভটা হলো? তাকে আমি ছেড়েও দিলাম, এটা মানুষকে বলবো আর মানুষ বিশ্বাস করবে, ওই জন্যই কেউ বিশ্বাস করে না। যাই হোক, <clears throat> প্রমাণ যেহেতু হাতে আছে, তাই বিশ্বাস অবিশ্বাস আমাদের বলা না বলায় কিছু যায় আসে না। যেটা ঘটার সেটা ঘটবে, যেটা হওয়ার সেটা হবে, এই হচ্ছে ব্যাপার। তবে ফোকলার ওই পোস্টটা দেখে হাসি ছাড়া আর কিছু পাইনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।